Hooghly Manab Kalan Samity কার্যালয়ে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, এখানে কোনো দেবদেবীর ছবি নেই, যারা আছেন সব মনীষী। এই মনীষীদের প্রতিদিন স্মরণ করি আমি। এই স্মরণ করে আমারও পরিবারকে উদ্বুদ্ধ করেছি, তাই সুখী জীবন পালন করছি। আমার অনেকের যে বাধা, এখনো 70-80 বছর বয়সে বলছে মিটিং আছে, হ্যাঁ, কিন্তু না, আমি যেদিন যে কর্মসূচি রাখি সেটা নিয়ে থাকি। আজকে এত আনন্দ হচ্ছে, এই যে মাস্টারমশাই একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন মহাসমাজসেবী, তারপরে মধ্যমণিকে
পিয়ালি বসাক।
পিয়ালি বসাক।
আশীর্বাদেই হতে পেরেছি।
পেয়েছেন। আজকে আমাদের বাঙালির গর্ব, দেশের গর্ব এবং আন্তর্জাতিক গর্ব পিয়ালি বসাক।
আপনারা সবাই
মাস্টারমশাই, আর একজন পতিত পাবন হালদার, আর সাহিত্য পরিবারের এবং বংশ যিনি খেকা রায় চৌধুরী ম্যাডাম, প্রাক্তন স্টেশন মাস্টার, সঙ্গীত শিল্পী, সঙ্গীত সাধনা করেন, কল্যাণ রায় চৌধুরী মহোদয়, হ্যাঁ, সত্যেন দাস, যিনি
পতিত পাবন হালদার। সত্যেন দাস। লাদাখ গেছিলেন রিক্সা
রিক্সা করে, রিক্সা চালিয়ে তিনবার। সেই মানুষগুলো আজকে আমরা স্মরণ করছি কবি অরুণ চক্রবর্তী। 14 তারিখ আমার স্মৃতি যদি বলি, 14 এপ্রিলে রাত কভার হয়ে যাবে, এত মগ্ন ছিলাম আমরা। হ্যাঁ, ঠিক আছে, সকলকেই ধন্যবাদ, খুবই ধন্যবাদ। মানে শুধু ধন্যবাদ বললে তো ভুল হবে, আপনাদেরকে আমি আজকে অন্তরের অন্তরের মধ্যে নিয়ে নিলাম, কারণ
সম্ভব হলো আমাদের মিস্টার বড়ুয়ার জন্য। হ্যাঁ, আমরা সবাই এক জায়গায় হতে পারলাম।
ঠিক আছে সবাই, এবার আমাদের আবার, যেহেতু পিয়ালি ম্যাডামের তো অনেক প্রোগ্রাম থাকে বারে বারে, মানে অতিরিক্ত সময় রইলেন, বলা বাহুল্য, বলতে হবে না, ভালো লেগেছে।
হ্যাঁ, অবশ্যই ভালো।
তবে সময় বারবার বলিনি, ঠিক আছে তো? হ্যাঁ, আজকে এবং শুধু তাই না, তার সুযোগ্য মানে কনিষ্ঠ ভগ্নী, হ্যাঁ, তামালি বসাক, হ্যাঁ, তিনি একজন ক্রীড়াবিদ।
হ্যাঁ,
ঠিক আছে, তিনিও ক্রীড়াবিদ। হ্যাঁ,
ও রামোজি ফিল্ম সিটিতে ছিল।
বারে বারে।
খুব ভালো লাগলো।
আরো যে কথাটা সকলের উদ্দেশ্যে বলছি, মাস্টারমশাই, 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 আপনাকে বলছি, আপনি একটু পদধূলি নিতে দেবেন?
কি বলছেন?
কেন না নেওয়ার কি আছে? নাহলে তো ভুলে যাবে মানুষ। গুড মর্নিং, আফটারনুন জমানায় চলে গেছি আমরা, গুড নাইটে। না, আমি জোর করে করবো, জোর করে করবো। জোর করা, কারণ ওই স্কুলের আমার দুই কন্যা আর কি।
আমার মেয়েও তো
এই পিয়ালি, এদিকে।
হ্যাঁ, আজকে মানে কি, এবার একটু আপনি বলুন তো, আমি বলতে পারছি না, ভাষা হারিয়ে ফেলছি, এত আনন্দ।
আজকে সঞ্জীব বড়ুয়ার উদ্যোগে আমরা সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আমার কবি সম্বন্ধে অনেক কথাই বলার ছিল, কিন্তু কিভাবে যেন ভেতরে আবেগপ্রবণ হয়ে পড়ায় আমি বলতে পারিনি। এই যে উনি, ওনার মনটা এতই নরম ছিল, আমার ভাইয়ের কবিতার বই এই যে ইচ্ছাপত্র, এটা উনি সব কবিতাগুলো পড়ে, যেহেতু ভাইয়ের অকাল প্রয়াণ হয়েছিল, উনি এত সুন্দর লিখেছেন, যদি সম্ভব হয় ইচ্ছাপত্রের কবিতাগুলো তো ভালো, সেটা আমার ভাই লিখেছে, কিন্তু ভূমিকাটা এত সুন্দর উনি লিখেছেন যে কবিতার বইটার মান আরো অনেক বেড়ে গেছে।
অবশ্যই।
অনেক বেড়ে গেছে। আর প্রচণ্ডভাবে উনি কষ্ট পেয়েছিলেন, কবিতাগুলো পড়তেও কষ্ট পেয়েছিলেন এবং ওনার সমস্ত কাহিনী শুনে ভীষণ কষ্ট পেয়ে একদম যেন ভূমিকাতে ফুটে উঠেছে, লাইনে লাইনে ছত্রে ছত্রে ফুটে উঠেছে সমস্ত ব্যাপারটা। তাই জন্যে ওনার এমনিতেও উনি খুব কাছের মানুষ ছিলেন। আর এই অনুষ্ঠানে হলে গিয়ে অনুষ্ঠানে অনুষ্ঠান করে ওনার।